নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর প্রচণ্ড বৃষ্টি সকাল থেকেই, মানে সকালে ঘুম থেকে উঠেই দেখছি প্রচণ্ড জোরে বৃষ্টি। আর এখন আমার শরীরটাও মোটামুটি ভালো, মানে আগের থেকে অনেকটাই ভালো আছি। আর আজ বাদে কাল রাখি, তাই রাখি উপলক্ষে আজকে আমাদের রান্না বান্না হবে। তো সেরকম কিছু না, তবে খুবই জনপ্রিয় দুটো রান্না আপনাদের সামনে আমি করতে চলেছি। দুটো রান্না হচ্ছে, একটা সেজওয়ান রাইস আর সাথে থাকছে পেপার চিকেন। তো দুটো জনপ্রিয় রান্না করতে চলেছি। ভেবেছিলাম যে রাখি উপলক্ষে একটা থালি বানাবো, কিন্তু থালি ভাইয়ের পছন্দ নয়, ভাই বা বর্ণিতার বাবা ওদের পছন্দ নয়। বলছে এসব রান্না তো প্রায় রোজই খাওয়া হয়, তো একটু অন্যরকম টাইপের কিছু করো। বর্ণিতার বাবার তো সবসময় একটু ঝাল ঝাল পছন্দ, আর তার সাথে ভাইও যোগ দিয়েছে যে হ্যাঁ একটু ঝাল ঝাল। তা ভাই বিরিয়ানি খেতে পছন্দ করে, আমি বলেছিলাম যে বিরিয়ানি করবো, বলছে বিরিয়ানি তো মাঝে মাঝে হচ্ছে, একটু অন্য কিছু, শুধু বলছে অন্য কিছু। তারপরে আমি বলছি যে এটা করবো ওটা করবো বলে লাস্টে সবাই মিলে ঠিক হলো, মানে ওরা দুজনেই সব নাম শোনার পর দুজনে ঠিক বললো ঠিক আছে তাহলে এই দুটো হোক, মানে সেজওয়ান রাইস খাবে তার সাথে পেপার চিকেন। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বাড়িতেও আজকে কিছু সেরকম রান্না বান্না হয়নি, বাড়িতে শুধু ভাত হয়েছে। তো বুবলুর জন্য, বাবার জন্য, ওদের জন্য একটু ঝোল বানাবো, সেসব সবজি টবজি কেটে নিয়ে চলে এসেছি, কারণ বাড়িতে ঝোল করার আর টাইম হয়ে ওঠেনি। তো ওদের ঝোলটা আগে বানিয়ে দেবো, একটু মাছ দিয়ে সবজি দিয়ে ঝোল বানিয়ে দেবো, দিয়ে তারপর আমাদের এই রান্নাবান্নাগুলো করবো। তো মা এটা আমাদের দুজনে যে আগে কাটাকুটিগুলো করে নিচ্ছি, কারণ এটাতে বেশি সময় লাগে, পেঁয়াজ আদা রসুন এসবগুলো কাটতে না একটু সময় লাগে, ওই জন্য আগেই বসে গেছি, ক্যামেরা শুরু করার আগেই আমরা কাটতে শুরু করে দিয়েছি। এই যে কিছুটা এখানে কাটা হয়েছে, এখানে ক্যাপসিকাম, বিনস আর গাজরটা কাটা হয়ে গেছে।
আমি তো ভেবেছিলাম খিচুড়ি বলবো কি নাকি, তার এর আগে তো দুদিন হয়ে গেছে, আর সেজন্য সেজন্য কি বলছে কি না, ওই আমি একটু খেয়ে দেখবো, ওই তার হলো না সেজো রাইস।
শেজওয়ান রাইস, সেজে রাইস, সেজে রাইস খেয়ে দেখবেন ভালোই লাগবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঝাল ঝাল।
হুম, ঝাল ঝাল সবাইরই ভালো লাগবে।
আমার তো এখন আবার জ্বরের মুখেতে শুধু ঝাল ঝালটাই ভালো লাগছে, নাহলে এমনি ঝাল আমি খুব একটা বেশি খাই না।
হুম, হ্যাঁ তোমারও ভালো লাগবে। হ্যাঁ
আজকে ভাবছি ইচ্ছে করি একটু ঝাল দেবো, চিকেনেতেও দেবো আর শেজওয়ান রাইসেও দেবো।
সবাই ঝাল পছন্দ করে, কৌশিক তারপর তোতন সবাই।
পরিস্থিতি যাই হোক, মানুষের বেঁচে থাকার জন্য প্রতিদিন রান্না বান্না কিন্তু করতেই হবে, মানে খাওয়া দাওয়া আমাদের করতেই হবে প্রত্যেককে, কিছু না কিছু রান্না বান্না করতেই হবে প্রতিদিন। আগে বুবলুর ঝোলটা বসিয়ে দিচ্ছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে তো ভাত খাবে আবার। ঝোলটা আগে করে নিই, তারপরে এতে ওই পেপার চিকেন আর রাইসটা করবো।
তিন পিস মাছ দিয়ে ঝোলটা বানাবো, কারণ সবাই ঝোল খাবে না, বুবলু, বাবা আর হচ্ছে আমি, আর বাকি সবাই চিকেনের লোক। আলু, গাজর আর পেঁপে। ঝোলের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার কাঁচকলা দিয়ে দিচ্ছি। ঝোলের রেসিপি অনেকবার দেখিয়েছি, স্বাস্থ্যকর ঝোল, তো যারা পছন্দ করেন একটু দেখবেন, আর যদি ভালো না লাগে এই জায়গাটা স্কিপ করে দেবেন। এই বাটনার মধ্যে আছে গোলমরিচ, আদা আর হচ্ছে গোটা জিরে একসাথে বাটা আছে। লাস্টে সিল ধোয়া জলটা না দিলে ঠিক টেস্ট আসবে না, আর মায়ের মনটা ভরবে না। সবজিগুলো অর্ধেক সিদ্ধ হওয়ার পর আমি মাছটা দিয়ে দিয়েছিলাম, তো সবকিছু সিদ্ধ হয়ে গেছে, এখন ঢেলে নিচ্ছি। এবার একটু সম্বুরে দেবো। তেলের মধ্যে সামান্য পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে আমি ঝোলটা একটু সম্বুরে দিচ্ছি। এবার চিকেনটা রান্না করব। ঝোলটা হয়ে গেছে, ঝোল নিয়ে বাড়িও চলে গেছে। কড়াইতে তেল দিয়েছি আর তেলের মধ্যে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর পেঁয়াজগুলোকে না এরকম আমি চার টুকরো করে কেটে নিয়েছি, বড় বড় করে। আদাকে থেতো করে নেওয়া হয়েছে, সেই থেতো করে আদা দিয়ে দিচ্ছি। এটাকে গ্রেট করেও দিতে পারেন বা কুচিয়েও দিতে পারেন, আর থেতো করে দিচ্ছি।
হ্যাঁ না না
থেতো করে রসুন দিয়ে দিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ সব ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চেরা কাঁচা লঙ্কা আর সাথে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম গুলোকে একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো।
এই চিকেনটা রান্না করতে না খুব বেশি মশলা লাগে না, জাস্ট এই যে কয়েকটা মশলা দিলাম এগুলোই ব্যাস, আর আমার কিছু মশলা লাগবে না। এবার শুধু নাড়াচাড়া করা, এবার শুধু নাড়াচাড়া করতে হবে। আর এখন ঢাকা দেবো না, কারণ এই লবণটা দিয়েছি না, লবণ থেকে জল বেরোচ্ছে, ঢাকা দিলে আরো প্রচুর জল বেরোবে, তখন কিন্তু মাংসটা ভালো লাগবে না। এই এইভাবে নাড়াচাড়া করতে করতে জলটাকে শুকাতে হবে, এইভাবে শুধু কষাতে হবে। আর আস্তে আস্তে জল বেরোচ্ছে, এখন কিন্তু ঢাকা একদমই দেবো না। আর আঁচটা কিন্তু একটু জোরে রাখতে হবে, একটু জোর আঁচেতে রান্নাটা করতে হবে। প্রায় দশ মিনিট হয়ে গেছে আমি এইভাবে নাড়াচাড়া করছি, এখনো পর্যন্ত কিন্তু আমি ঢাকা দিইনি। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার একটু ঢাকা দেবো। মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দেবো। এই দেখুন চিকেনটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তো আর একটুখানি আমি করে নেব, আরও দশ মিনিট মতো রান্নাটা করব। এতক্ষণ চিকেন থেকে যে জলটা বেরিয়েছে তাতেই কিন্তু রান্নাটা হচ্ছিল। এবার আমি একটু অল্প করে জল দেবো।
কৃষ্ণা লঙ্কা গুঁড়ো দেবে না?
না, এতে ওই কাঁচা লঙ্কার গোলমরিচের ঝালেই হবে। এবার দশ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। চিকেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তো এতে আর কিছু মশলা দেওয়ার নেই। এবার এটা শুধু আমি নামিয়ে নেব।
না, নামিয়ে দাও, আমি ভাতের জলটা বসিয়ে দিই,
হ্যাঁ বসিয়ে
চাল তুলে দিচ্ছি।
ভাতটা হয়ে গেছে, আর একটু শক্ত রাখতে ভাতটা কিন্তু নামিয়ে নিতে হবে, হ্যাঁ, নাহলে ভাজার সময় ভাতটা আবার ভেঙে যাবে বেশি নরম হয়ে গেলে। উনানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি সাদা তেল দিয়েছি। তেলের মধ্যে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, গাজর কুচি আর বিনস। লবণ দিচ্ছি, সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ভাতটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি শেজওয়ান সস। আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নেব। অল্প করে একটু টমেটো সস দিচ্ছি, একটু ধনে পাতা কুচি দিচ্ছি। তো এটা পুরোপুরি অপশনাল, পছন্দ হলে দেবেন, না হলে বাদ দিয়ে দেবেন। শেজওয়ান রাইস একদম রেডি, এবার নামিয়ে নিচ্ছি।
এখন থাক, আবার লাগলে নেওয়া হবে।
নে শুরু কর। আজকে বর্ণিতা বাড়িতে ভাত খায়নি, ঝোল করে পাঠালাম তো ভাত খায়নি, বলছে আমি এখানেই আজকে খাবো। তখন চিকেনটাও হয়ে গেছিলো, বললাম যে তো চিকেন দিয়ে ভাত খেয়ে এখানে কিন্তু দেরি হবে, বললো না আমি এটাই খাবো।
আমার একটুখানি কমিয়ে দাও,
হুম কম আর একটু, কি অবস্থা আমার মেয়ের, এই কটা ভাত খেলে কি করে গায়ে জোর পাবি।
কমিয়ে আর একটু।
তো চিকেন দিয়ে দিচ্ছি,
হুম,
একটু গ্রেভি
ভাতে ভাতে
হাতে।
তো বর্ণিতাকে শুধু দিতে পারতিস, তা মাংস দিলে অত মাংস খায় না।
দু মামা ভাগ্নিতে দেখুন দু মাথায় বসেছে আর মাঝখানটা ফাঁকা রেখে দিয়েছে, ওখানটা ওর বাবা বসবে, আমি ক্যামেরাটা ধরবো, ওর বাবা বসবে।
ওকে ফালতু মাংসটা দিলি কেন? রাত্রিবেলা আমার মাংসটা খাওয়া তো ফালতু নষ্ট হবে।
আর আর ওকে রাগাস না, ওকে আর রাগাস না, মামা শুধু রাগিয়ে দেবে। আর মামা ভাগ্নিতে দুজনেতে কি বলবো, সব সময় লেগেই আছে রাগে, ওই জন্য এদিকে বসেছে।
আমার কাছে বসতে পার না, তাহলে কোথাও বসতে।
তুই যদি ওকে রাগাস ও বসে,
ভাতে একটু গ্রেভি দাও।
বলবি তো পরিষ্কার করে। না হয়েছে আর দেবো?
মামাকে অনেক মাংস দিয়েছে, আর দেবে না।
তুই খা না বেশি করে, তুই যদি খাস আমি আর খাবো না।
হ্যাঁ, তো মামারগুলো তোকে দিয়ে দেবে নাকি?
হ্যাঁ তুই খেতে পারিস।
হ্যাঁ যান গো, এন্ট্রি নিন, আমি কতক্ষণ ক্যামেরা ধরে থাকবো? খাবার দিয়ে ওখানে খাবার ঠান্ডা হয়ে গেল।
ভালো করে তোতন, ভালো করে খাও, আজকে তোমার জন্য রান্না হয়েছে, নাহলে আজকে খিচুড়ি হতো।
হুম, আবার খেয়ে নেবে যা আছে, বন্যটাকে একটু দেবো না।
ওকে আর রাগিও না, খাচ্ছে খাক।
বনিতার একটু ঝাল লাগছে মনে হচ্ছে। শেজওয়ান রাইস একটু ঝাল ঝাল।
এটা যারা বেশি ঝাল খেতে পছন্দ করে তাদের বেশি ভালো লাগে।
হুম,
তোমার তো আজকে একদম এই কথা একটা আছে না, পোয়া বারো।
হয়ে বলো আজকে তোতনের জন্য রান্না হয়েছে, মা ডিক্লেয়ার করেছে।
হুম,
তোতনের নাম করে
না, তুমিও তো একজন কারো ভাই হয় না, দিদি নয় আসতে পারেনি, তার জায়গায় আমি দিলাম, ঠিক আছে, রান্না করে এই বাড়ি গেল, তো কি আছে, রান্না করেছি সবাই খাবে।
কি দিতেই বাড়ি গেল।
মানে তুমি ঝালটা পছন্দ করো বলে সেটা বলছি, যে দুটোই ঝাল ঝাল তোমার বেশি ভালো লাগবে।
হুম হুম,
তোতনের তো ভালো লাগবে, তোতন ঝাল খায়, তোমার মতো অতটা না, অতটা পছন্দ করে না।
না আমি অনেক অনেকটা কম ঝাল খাই।
ওটা কাঁচা লঙ্কা।
হ্যাঁ
জামাইবাবু বসতে বসতে তোতনের তো শেষ হয়ে গেল।
একবার হলো।
তাই তো গো। হ্যাঁ
হুম
হ্যাঁ ঠিক আছে।
হুম, দিন তোতনকে দিন ভাত, ইয়ে দিন, রাইস দিন। বাবু খাও, হামাম করে খাবে তো?
থাক থাক, ধন্যবাদ, থাক আর না না।
নেবে?
ওই রাইসের মধ্যে এটা হচ্ছে একদম,
না না,
হুম।
তোমার বেশি পছন্দের।
এটা একদম সব জিনিসপত্র দিয়ে মেখে মুখে রেডি করা।
তোমার মনে পড়ে আমাকে একবার সেই প্রথম যখন বিয়ের পর কলকাতা বেড়াতে নিয়ে গেছিলে, বর্ণিতা খুব ছোট, একটা রেস্টুরেন্টে আমাকে খাইয়েছিল, আমি তখন জানতামই না, দিয়ে আমাকে খাইয়েছিল সেজওয়ান রাইস, আর তীব্র ঝাল, আমি খেতে পারছিলাম না।
হুম হুম হুম, ভালে তুমি যা করছিলে
কি তোমার কাছে তোমার উপর রাগ করছিলাম যে কি খায় এটা নিয়েছো, এত ঝাল কেন এটা।
ওটা লালবাজারে
তবে আমি যে রান্নাটা করেছি অত ঝাল দিইনি, ওখানে প্রচুর ঝাল দিয়েছিল কিন্তু।
বলো তো, এক একটা রেস্টুরেন্টে এক এক রকম ঝালটা দেয়, বুঝতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ
এবার লোক বুঝে খায়, আমি আর কি করে জানবো।
হুম, তবে আমাদের বাড়িতে আমাদের মতো করে বানানো, সে তীব্র ঝাল, বাপরে বাপরে।
হুম, না এটাতে ওই গোলমরিচটা যে দেয়া থাকে না, গোলমরিচের একটা বেশ মানে ঝালটা একটু অন্যরকম।
হুম।